আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এখানে একটা বাক্স, বাক্সটা বাংলাদেশ থেকে আসছে। বাংলাদেশ থেকে কে পাঠাইছে এটা নিশ্চয়ই আপনারা জানেন। এটা হচ্ছে ফারহান রহমান নামে আসছে। এটা কে আসছে? ফারহান রহমান নামে আসছে, মানে I mean Alif, Farhan Rahman আলিফ, আলিফের নামে আসছে। তো যাই হোক, বাংলাদেশ থেকে কে পাঠাইছে সেটা সেটা তো আমার বলার কিছু নাই মনে হয়। এটা আলিফের, নিহা আলিফের আব্বু পাঠাইছে। তো এটা কি পাঠাইছে তাই তো এখন এটা পাঠাচ্ছে হচ্ছে, কি পাঠাইছে আমি দেখাই। এটা হচ্ছে এখন আলিফ চলে আসছে হেল্প করতে। এটা আসছে সকাল আর সাড়ে আটটার সময়, সকাল সাড়ে আটটার সময়। আর আমি এখন বলতেছি গিয়া পৌনে নয়টার সময় প্রায়, কারণ সারাদিন আমি একটু সময় পাই নাই অথবা ইচ্ছা করে নাই, যেটাই হোক। এটা হচ্ছে বাংলাদেশ থেকে আসছে রোজার বাজার। প্রথমে আমরা দেখতেছি একটা ব্যাগ, ব্যাগটা খালি। ও নো, কি এটা?
গেঞ্জি।
রোজার বাজার আসার কথা, রোজার বাজারের সাথে শার্ট কার? শার্ট প্যান্ট টি শার্ট আসছে, দেখতে পারতেছেন। আমার জন্য একটা টি শার্ট পাঠাইছে, তোর জন্য না আমার জন্য?
আমার
আচ্ছা, এটা আলিফের জন্য পাঠাইছে টি শার্ট।
গেঞ্জি আর একটা বাসায় আছে।
আলিফ আলিফের টি শার্ট বুঝিয়া পাইছো। এখানে হচ্ছে খেজুর, অথচ খেজুর পাঠাইতে আমি না করছি। এখানে কিন্তু সৌদি আরব যে অ্যারাবিয়ান যে দোকানটা, ওখানে ভালো ভালো খেজুর পাওয়া যায়। এখানে মরিয়াম খেজুর পাঠাইছে, এই খেজুরও ভালো। তো খেজুরটা এখানে যে রেয়ার কেস তা না, খেজুর এখানে বরং ভালোই পাওয়া যায় এবং ভ্যারাইটিস রকমের পাওয়া যায়। আমি ওই দিন দেখছিও, নিয়েও আসছিলাম, খুবই ভালো পাওয়া যায়। এটা কি? এটা হচ্ছে ইয়া চার্জার, এটা একটা চার্জার।
চার।
দেখেন আমরা বাংলাদেশ থেকে চার্জার এটা পর্যন্ত ব্যবহার করি। বাংলাদেশ কত গরিব না ধনী এটা থেকে প্রমাণিত হয় না? অবশ্যই প্রমাণিত হয়। বাংলাদেশের জিনিস ভালো, যার জন্য আমরা বাংলাদেশ থেকে জিনিস এনে ব্যবহার করি, রাইট? এখানে হচ্ছে কি মুড়ি, এখানে রুচির মুড়ি। এবার অবশ্য প্যারাগনের মুড়ি দেয় নাই, প্যারাগনের মুড়ি খুবই অল্প সময় ছিল হাতে, এগুলো যখন পাঠায় তখন অতটা সময় ছিল না, যার জন্য প্যারাগনের মুড়ি পাঠাতে পারে নাই। রুচি মুড়ি পাঠাইছে দুইটা। এদেশে যে মুড়ি পাওয়া যায় না তাও কিন্তু না, কম পাওয়া যায় আর কি। মানে আমি যে আমরা যে সাইডটাতে থাকি ওই সাইডটাতে বাংলাদেশের জিনিস খুব কম পাওয়া যায়, কিন্তু অন্য সাইডে আবার ভালোই পাওয়া যায়। মালয়েশিয়া যে পাওয়া যায় না তা কিন্তু আবার মোটেই তা না, সেটা ভুল। এটা বেসন, বেসনও পাওয়া যায়। তারপরে বাংলাদেশ থেকে পাঠাইছে যাতে আমাদের পরিশ্রম কম হয়। ছোলা পাঠিয়েছে।
আচ্ছা, ছোলা দুই কেজি। এগুলো হচ্ছে রোজার বাজার। আর রোজার একটা কি বলবো, রোজার এই যে এই কাসুন্দি ছাড়া কোনদিন রোজা হয়? এটা সম্ভব? কখনোই না। সম্ভব? ইম্পসিবল। আমি সরিষার তেল খাই না, কিন্তু কাসুন্দি খুব পছন্দ করি। আমি কাসুন্দি লাভার। হুম, পুরানা কাসুন্দি না, নতুন কাসুন্দি। মানুষ পায় না দুধ তরি পুরানা কাসুন্দি, ওইটা না, নতুন কাসুন্দি। আর এই যে ট্যাং, মনে হচ্ছে এই দেশে কিন্তু বিভিন্ন রকমের ফ্লেভারের জুস, মানে এই যে শরবত বানান বা জুস বানাই যেটাই বলি পাওয়া যায়, কিন্তু নিহার লাগবে ট্যাংটাই, ঠিক বাংলাদেশিটাই লাগবে। আমরা কি পরিমাণে বাংলাদেশি, মানে দেশের দেশপ্রেমী, আমরা এতটাই দেশপ্রেমী যে আমরা জুস খাওয়ার জন্য ট্যাং বাংলাদেশ থেকে নিয়ে আসছি। এবার বুঝেন, আমি নিজেই অবাক। এইবারও চানাচুর, এবারও আমি চানাচুর, ঝালমুড়ির মশলা আর হচ্ছে বালাচাও, তিনটা জিনিস একসাথে অর্ডার দিছি একটা পেজ থেকেই। এই তবে এখানে শুধু বালাচাওটা পাঠাইছে, দেখার লেখাটা দেখা যায় কিনা যাচ্ছে? হ্যাঁ, এটা হচ্ছে বালাচাও, চিংড়ি বালাচাও। এটা না এত মজা, আজকে খাবো ইনশাল্লাহ, দেরি করা যাবে না। আর এটা হচ্ছে চানাচুর, একই পেজ থেকে নেওয়া। আর ঝালমুড়ি মশলাটা পাঠাইতে না করছি জন্য যে আমরা গেলে পরে আনবো, আর আমাদের এখানে বাসায় আছে, যার জন্য রোজার মাসে আমাদের আর লাগবে না আর কি। এই ছিল আজকে আমাদের জিনিসপত্র। আর এখানে আমাদের দেশীয় কিছু ওষুধপত্র, যেটা আমার বাংলাদেশের ওষুধ না হইলেই আমাদের হয় না, সেই ওষুধগুলো পাঠাইছে। তো এই ছিল আজকে জিনিসপত্রগুলা, পলিথিন দিয়ে মোড়ানো। তা আপনারা দেখলেন রোজার বাজার, ভাগ্যে সেগুলো পাঠাইছিল না, রোজা না খেয়ে আমরা থাকতে হইতো। ঈশান কি বলো, ঈশানের মতামত বলো।
হুম। কি বলবো আমি?
তোমার কি মনে হয় আমরা না খেয়ে থাকতাম না এগুলো না পাঠাইলে?
হুম, অবশ্যই, কারণ বাংলাদেশের প্রোডাক্টের সাথে এদেশের প্রোডাক্টের মানে কোনো ই নেই।
হ্যাঁ, আর এদেশের খাবারের থেকে বাংলাদেশ,
হ্যাঁ, বাংলাদেশেরগুলো দেশের খাবার এই দেশের মানুষের জন্য ঠিক আছে, বাট
এদেশের খাবার কেমন? অবশ্যই, তবে ট্রেডিশনাল কোন ফুডই বাংলাদেশি মানুষ খাইতে পারবে না।
হ্যাঁ, যেটা বাং
এই জন্য আমাদের আসলে আমরা যারা বাংলাদেশি তারা বাংলা খাবারই খেতে পারবে।
হ্যাঁ।
তো শুনলেন ঈশান কি বললো, বাচ্চা ছেলেটা পর্যন্ত জানে যে, এই বাচ্চা ছেলেটা পর্যন্ত জানে যে বাংলাদেশি মানুষ এই যে মালয়েশিয়ান ট্র্যাডিশনাল ফুড যেগুলো আছে ওগুলো একেবারেই খাওয়া যায় না, এবং চিকেন ফ্রাইটা পর্যন্ত আর কি আমাদের দেশের মতন লাগে না।
খাইতেন নাসি
কিন্তু আপনার ম্যাকডোনাল্ডস, তারপর হচ্ছে ম্যারি ব্রাউন, বা যাক আমি এত ব্র্যান্ডের নামটা মনে থাকে না।
ম্যাকডোনাল্ড, ব্রাউন।
তো এই যে বিভিন্ন যে মানে যেই আইটেমগুলো আমরা খাই আর কি, ফাস্ট ফুডের যে আইটেমগুলো, এগুলো বাংলাদেশেরগুলোর মতন একটাও আমার কাছে তেমন লাগে না। তবে খারাপও না, চলে আর কি, চালাইলে সবই চলে। মনে করেন প্লাস্টিকের চাল দেওয়া যদি ভাত বানায় কেউ খাইতে পারে, তাহলে পরে সব কিছু চলে। মানুষের পেটে সব হজম হয়, রাইট? মানুষ আসলে সব হজম করতে পারে। মানুষ যদি হজম করতে না পারতো তাহলে মানুষের কটু কথাই হজম করতে পারতো না। মানুষের কটু কথা হজম করেই মানুষ বেঁচে রয়েছে। অতএব বাংলাদেশের জিনিসপত্র পেয়ে আমরা কিন্তু খুব খুশি, আমরা খুবই আনন্দিত, আমরা কৃতজ্ঞ যে নিহাল আব্বু পাঠাইছে বাংলাদেশ থেকে। আমরা খুবই, আলিফ আসছে, আলিফ সামনে চলে আসো, ইয়া পরে টি শার্ট পরে চলে আসছে। আলিফ তুমি বলো কিছু। শাহরিয়ার ইয়া শান্ত বললো, এবার ফারহান রহমান বলো, তোমার আব্বু যে পাঠাইছে কেমন লাগছে?
ভালো ভালো লাগছে অনেক।
জোরে বলো।
ভাল লাগছে অনেক।
ওখানে ও না খাই ওর কাছে খুব ভালো লাগছে, আমার দেখেও ভালো লাগছে অবশ্য। তবে না খাইলেও ভালো লাগবে, জানা কথা, বাংলাদেশের জিনিস বিলা কথা। তো আজকে দেখি এই পর্যন্তই, দেখি সামনে আর কি ভিডিও আপনাদের জন্য অপেক্ষা করতেছে। আজকের এই যে সন্ধ্যার মানে পৌনে নয়টা থেকে শুরু করছি ভিডিও, তারপর দেখা যাক আর কত দূর পর্যন্ত যেতে পারে।